আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। অনেক সময় দেখা যায় আমরা চার পাঁচজন ব্যক্তি একসাথে বসে আছি, বন্ধু বান্ধব হতে পারে, ভাই ব্রাদার হতে পারে বা পরিবারের সদস্য হতে পারে, একসাথে বসে আছি। আমি, আমার সামনে আরো চারজন লোক আছে, ওই চারজন লোকের মধ্যে থেকে একজন লোকের মান সম্মান নষ্ট হয় এমন একটা কথা বলে দিলাম সবার সামনে, সবার সামনে তার ইজ্জতের মধ্যে আঘাত করলাম, তাকে অপমান করলাম। বন্ধু বান্ধবের মধ্যে যেটা হয়, মজার ছলে অনেকে অনেককে ছোট করে, এক বন্ধু আরেক বন্ধুকে ছোট করে। আল্লাহ রসুল জানেন এই কাজটাকে কত মারাত্মক, কত ঘৃণিত কাজ হিসাবে চিহ্নিত করেছেন। আল্লাহ রসুল বলেন, আর রিবা ইরদুর রজুলিল মুসলিম, সবচেয়ে নিকৃষ্টতম সুদ হচ্ছে কোনো মুসলমানের ইজ্জতের মধ্যে আঘাত করা, সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ করা, কোনো মুসলমানের ইজ্জত হনন হয় এমন কোনো কাজ করা, কোনো মুসলমানকে অপমান করা, এটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম সুদ। আর সুদের গুনাহ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজাহার 2304 নম্বর হাদিসের মধ্যে বলেন, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা ওয়া ফি রিওয়ায়াতিন হুবা আইসারুহা মিসলু আন ইয়ানকিহার রাজুলু উম্মা। আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা, সুদের 73টা গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে আইসারুহা মিসলু আন ইয়ানকিহার রাজুলু উম্মা, কোন ব্যক্তি তার নিজ আপন মায়ের সাথে জিনা করা। কত মারাত্মক কথা! আপনি কারো সম্মান নষ্ট করলেন, এটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট সুদ। আর এই সুদের গুনাহ হচ্ছে আপনার নিজের মায়ের সাথে জিনা করা, নিজের মায়ের সাথে সহবাস করা। নাউজুবিল্লাহ, কত মারাত্মক কথা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1598 নম্বর হাদিসের মধ্যে বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। যে ব্যক্তি সুদ খায় তার উপর আল্লাহর রসুলের লানত, যে ব্যক্তি সুদের সাক্ষী থাকে তার উপর আল্লাহর রসুলের লানত, যে ব্যক্তি সুদের লেখক তার উপরেও আল্লাহর রসুলের লানত, যে ব্যক্তি সুদ দেয় তার উপর আল্লাহর রসুলের লানত। ওয়াকালাহুম সাওয়াউন, এই চাইরজন এক প্রকার গুনাহগার, এক সমান গুনাহগার। অতএব কেউ আপনার সামনে কারো সম্মান নষ্ট করছে, আপনি ওই জায়গায় চুপ আছেন, তার সঙ্গ দিচ্ছেন, আপনিও তার কথায় তাল মিলাচ্ছেন, আপনিও একই গুনাহগার হবেন, ওই একই গুনাহে গুনাহগার হবেন। অতএব এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, মুসলমানের ইজ্জত আমাদের কাছে আমানত। চাই সে ওই দোষ করেছে, ওই কাজ করেছে, ওই গুনাহ করেছে, কিন্তু আপনার অধিকার নাই আপনি সবার সামনে এটা প্রকাশ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি মুসলমানের দোষ গোপন করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দোষ গোপন করবে যে অন্যের দোষ গোপন করেছে। অতএব আসুন আমরা মুসলমানের ইজ্জত হনন না করে ইজ্জত রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।